আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুদের সামনে আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্ব। আজ আমরা 24 নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। কেননা তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো এর আগে আমরা 23 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া সম্পূর্ণ করেছিলাম। তাহলে চলো 24 নম্বর পৃষ্ঠাতে শিখন পরামর্শে কি বলা হয়েছে সেটা আমরা আগে দেখে নিই। দেখো, শিখন পরামর্শে বলছে, শিক্ষিকা শিক্ষক বর্ণ কার্ডের সাহায্যে শিক্ষার্থীকে ছবি দেখিয়ে একাধিক শব্দ গঠনে সাহায্য করবেন। দেখো, এখানে কিন্তু বেশ কিছু ছবি দেওয়া আছে এবং তার সাথে বেশ কিছু বর্ণও দেওয়া আছে। আমাদেরকে সঠিক বর্ণ পাশাপাশি বসিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তোমাদেরকে একটা কথা ভালোভাবে বলে দিই, দুটি বা তিনটি বর্ণ পাশাপাশি বসলেই কখনো কিন্তু শব্দ তৈরি হয় না। যখন আমরা দুই বা তিন বা ততোধিক বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ তৈরি করব, সে শব্দটি যেন অর্থপূর্ণ হয়। দেখো, এখানে কিন্তু একটি বলের ছবি দেওয়া আছে আর এখানে বেশ কিছু বর্ণ আছে, যেমন ব, হর্ষই, ট, খ, ল। আমরা এখানে ছবি দেখে সঠিক শব্দ লিখব। একটি কিন্তু আমাদের জন্য করে দেওয়া আছে। দেখো, ব ল বল, এখান থেকে ব এবং ল নেওয়া হয়েছে। বানানটি কি হয়েছে? ব ল বল। এছাড়াও কিন্তু এখানে আরও শব্দ হবে, যেমন ব হর্ষই বই। দেখো, ব হর্ষই বই, খ হর্ষই খই, খ হর্ষই খই, হর্ষই ট ইট, হর্ষই ট ইট। দেখো, বলের পরের একটি ছবি আছে যেটি হলো মগ। এটি কিসের ছবি? মগের ছবি। এবার আমরা দেখব এখানে কি কি বর্ণ দেওয়া আছে। দেখো, দন্তান্ন, ল, ম, গ, ফ। তাহলে এখানে আমরা প্রথমে মগ বানান লিখব। মগ বানান কি? ম এবং তার সাথে নেব আমরা কি? গ। তাহলে মগ বানান কি হবে? ম গ, মগ। এবার দেখি আর কি কি শব্দ এখানে তৈরি হবে। যেমন দেখো, ফ ল ফল, ফ ল ফল। তারপরে দেখো, ম দন্তান্ন মন, ম দন্তান্ন মন। এখানে কিন্তু দুটো শব্দ তৈরি হলো। মগ ছাড়া আরও দুটো শব্দ এখানে আমরা পেলাম, যেগুলো কিন্তু অর্থপূর্ণ। তারপরে ছবি দেখো, টবের ছবি। তাহলে এখানে কি কি বর্ণ দেওয়া আছে? থ, প, ব, ট, বর্গীয় জ। টব বানান কি? ট ব টব, ট ব, টব। এবার দেখো আরও কিন্তু শব্দ এখানে আমরা পাবো, যেমন দেখো প থ পথ, প থ পথ, ব ট বট, ব ট বট। এরপরে দেখো রঙের ছবি দেওয়া আছে, এখানে বর্ণ আছে থ র অনুস্বার দন্তান্ন দন্তস্ব। এখানে আমরা রং বানান লিখব। রং বানান র অনুস্বার রং, র অনুস্বার রং। দেখো আরও কিন্তু অনেক শব্দ হবে। দেখো র দন্তস্ব রস, র দন্তস্ব রস, র থ রথ, র থ রথ। তারপরে দেখো এটা কিন্তু খুব পরিচিত একটি ছবি, আমের ছবি। দেখো এখানে বর্ণগুলি দেওয়া আছে বর্গীয় জ, হর্ষই, আ, খ, ম। আম বানান এখানে আমরা লিখব। আম বানান হবে আ ম, আম, আ ম, আম। দেখো এছাড়াও শব্দ ম হর্ষই মই, ম হর্ষই মই, খ হর্ষই খই, খ হর্ষই খই। তারপরে দেখো ফলের ছবি দেওয়া আছে, অনেকগুলো ফল। দেখো এখানে আছে ফ, ক, হর্ষই, বর্গীয় জ, ল। ফল বানান ফ ল ফল, ফ ল ফল। দেখো আরো শব্দ দেখো, বর্গীয় জ ল জল, বর্গীয় জ ল জল, ক ল কল, ক ল কল, ক হর্ষই কই, ক হর্ষই খই। এবার আমরা দেখব 25 নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। দেখো 25 নম্বর পৃষ্ঠাতে কিন্তু বেশ কিছু ছবি দেওয়া আছে। এবার আমরা দেখি শিখন পরামর্শে কি বলা হয়েছে। শিখন পরামর্শে বলছে শিক্ষার্থীর ছবি দেখে তার অভিজ্ঞতা অনুযায়ী রং করবে, পাতাগুলি কোন কোন উদ্ভিদের তা শনাক্ত করতে চেষ্টা করবে। দেখো এখানে বেশ কিছু পাতার ছবি দেওয়া আছে, তোমরা সঠিকভাবে পাতাগুলি রং করবে এবং রং করার পর তোমরা কিন্তু নিজেরা চিহ্নিত করবে যে এগুলো কোন উদ্ভিদের বা বলতে পারো যে কোন গাছের পাতা। এবার আমরা দেখি এর পরের পৃষ্ঠা অর্থাৎ 26 নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। 26 নম্বর পৃষ্ঠাতে বলছে let's sing and do, চলো বলো বা ছন্দে বলো এবং করো।
Rub, rub, rub your hands, রগড়াও রগড়াও হাতগুলিকে রগড়াও। Make them clean and neat, পরিষ্কার পরিচ্ছন্ন করো। Wash, wash, wash your face, ধোও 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 মুখ ধোও। Also scrub your feet, তার সাথে পায়ের পাতাগুলোকেও রগড়াও বা পরিষ্কার করো। Brush, brush, brush your teeth, মাজো মাজো দাঁত মাজো। Make them strong and bright, তৈরি করো শক্ত এবং উজ্জ্বল। Comb, comb, comb your hair, আঁচড়াও আঁচড়াও চুল আঁচড়াও। What a pretty sight, খুব সুন্দর একটি অভ্যাস। তারপরে দেখো এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে এবং বাম পাশের সঙ্গে ডান পাশের কিন্তু ছবিগুলোর মিল আছে। এই মিল কিন্তু আমাদেরকে করে দেখাতে হবে। দেখো এখানে আছে ব্রাশের ছবি, চিরুনির ছবি, জলের ছবি, স্কুল ইউনিফর্মের ছবি এবং ডান পাশে দেখো চুল আঁচড়াচ্ছে, কেউ মুখ ধুচ্ছে, কেউ স্কুল ইউনিফর্ম পরে রেডি হয়ে আছে এবং কেউ ব্রাশ করছে। তাহলে দেখো প্রথমে এখানে আছে ব্রাশ, তাহলে আমরা এখানে কোন ছবির সঙ্গে মেলাবো? ব্রাশ করা ছবির সঙ্গে মেলাবো, তাহলে মিলিয়ে দিই। তারপরে দেখো এখানে আছে চিরুনির ছবি, দেখো এখানে কিন্তু একটি মেয়ে চুল চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে। তারপর দেখো এখানে জলের ছবি দেওয়া আছে, এখানে দেখো একজন কিন্তু মুখ ধুচ্ছে, দেখো এটা কিন্তু আমাদের জন্য করে দেওয়া আছে। তারপরে দেখো আছে স্কুল ইউনিফর্মের ছবি, তাহলে এখানে আমরা এই ছবিটির সঙ্গে মিল করে দেব। তাহলে আমরা 26 নম্বর পৃষ্ঠার পড়া সম্পন্ন করলাম। এবার আমরা 27 নম্বর পৃষ্ঠাতে আসি। দেখো এখানে কিন্তু বেশ কিছু ছবি দেওয়া আছে এবং তার সাথে বানান দেওয়া আছে। তাহলে চলো আমরা বানানগুলো পড়ি। দেখো প্রথম বানান আছে ঝ ডয় শূন্য র ঝড়, ঝ ডয় শূন্য র ঝড়। পয় আকারে পা, পয় আকারে পা। ঘ র ঘর, ঘ র ঘর। তালবস্বয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব শ্বাস, তালবস্বয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব শ্বাস। তালবস্বয় আকারে সা, ক্ষয় আকারে খা, শাখা। তালবস্বয় আকারে সা, ক্ষয় আকারে খা, শাখা। হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব হাঁস।
তারপরে দেখো এখানে বেশ কিছু বর্ণ দেওয়া আছে, যেমন দেখো ঝ, ডয় শূন্য র, এখানে আছে আকার অর্থাৎ আ তার স্বরচিহ্ন আকার, ঘ, চন্দ্রবিন্দু, তালবস্য হ, এবং তার নিচে আরও বেশ কিছু নতুন শব্দ দেওয়া আছে। এবার আমরা এই শব্দগুলোকে পড়ব। দেখো প্রথম শব্দ প ডয় শূন্য র পর, খ ডয় শূন্য র খড়, হয় আকার ডয় শূন্য র হাড়, ঘ আকার ডয় শূন্য র ঘাড়, পয় আকার ডয় শূন্য র পার, দয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র দ্বার, ঝয় চন্দ্রবিন্দু আকার ঝ ঝাঁঝ, দন্ত শয় চন্দ্রবিন্দু আকার ঝ সাজ, ঘয়াকার ট ঘাট, খয়াকার ট খাট, হয়াকার ট হাট, পয়াকার ট পাট, তালব্য শয় চন্দ্রবিন্দু আকার খ শাক, বয়চন্দ্রবিন্দু আকার তালবস্য বাস, কয়াকার বর্গীয় জ কাজ, দন্ত শয়াকার বর্গীয় জ সাজ, চন্দ্রবিন্দু আকার ক বাক, ঝয় চন্দ্রবিন্দু আকার ক ঝাঁক, ঝ ট ঝট, প ট পট ঝটপট, ঝ ম ঝম, ঝ ম ঝম ঝমঝম, ঝ দন্তান্ন ঝন, ঝ দন্তান্ন ঝন ঝন ঝন, হ দন্তান্ন হন, হ দন্তান্ন হন হন হন, ক ডয় শূন্য র কর, ক ডয় শূন্য র কর কর কর, ম ডয় শূন্য র মর, ম ডয় শূন্য র মর মর মর, তালব্য স দন্তান্ন সন, তালব্য স দন্তান্ন সন সন সন, ক দন্তান্ন কন, ক দন্তান্ন কন কন কন, হ ডয় শূন্য র হর, হ ডয় শূন্য র হর হর হর, গ ডয় শূন্য র গড়, গ ডয় শূন্য র গড় গড় গড়, আ তালবস্য আশ, পয়াকার তালবস্য পাশ আশপাশ, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্য হাস, ফয় চন্দ্রবিন্দু আকার দন্তস্য ফাঁস হাঁসফাঁস। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা 27 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তার সঙ্গে লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। আর আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন আছো তারা কিন্তু অতি অবশ্যই এরকম ভিডিও পেতে chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাস নিয়ে।